বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এক আধ্যাত্মিক সফরে, এমন এক জায়গায় যেখানে মানুষের কল্পনার সীমা শেষ হয়ে যায়। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি সত্য ঘটনা। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সফরের এক অপূর্ব অধ্যায়। মক্কার মাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুঃখ আর কষ্টের সময় পার করছেন। আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দিতে ডেকে নিলেন এক অসাধারণ সফরে, মেরাজে। বাইতুল মুকাদ্দাস থেকে আসমানের দিকে তিনি যাত্রা করলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের সাথে। এক আসমান, দুই আসমান পেরিয়ে তিনি পৌঁছালেন সপ্তম আসমানে। সেখানে দেখা হল ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম সহ অন্যান্য নবীদের সাথে। কিন্তু সফর এখানেই শেষ হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়া হলো আরও উপরে, যেখানে কোনো নবী, কোনো ফেরেশতাও কখনো পৌঁছায়নি। জিব্রাইল আলাইহিসসালাম থেমে গেলেন। তিনি বিনীতভাবে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখানেই থেমে যাব, এখান থেকে শুধু আপনি যেতে পারবেন। এই স্থানটির নাম সিদরাতুল মুনতাহা। সিদরা অর্থ লোট গাছ বা বড় কাঁটা গাছ, মুনতাহা অর্থ শেষ সীমা বা চূড়ান্ত সীমানা। একত্রে সিদরাতুল মুনতাহা মানে এমন এক বিশাল গাছ যা আসমানের শেষ সীমায় অবস্থান করছে, যেখানে ফেরেশতা, নবী, রাসূল আর কোনো মাখলুক পৌঁছাতে পারে না। আল্লাহ তাআলা সূরা আন-নাজমে বলেন, আর তিনি অবশ্যই তাকে আরেকবার দেখেছেন সিদরাতুল মুনতাহার নিকটে। এর পাশে আছে জান্নাতুল মাওয়া। যখন সিদরার উপর আচ্ছাদিত করেছিল যা আচ্ছাদিত করার, তার দৃষ্টি বিচ্যুত হয়নি এবং সীমাও অতিক্রম করেনি। তিনি তার প্রতিপালকের মহা নিদর্শনসমূহ দেখেছেন। এখানে আল্লাহ জানাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার জিবরাইল আলাইহিসসালামকে তার প্রকৃত রূপে দেখেছিলেন ঠিক সিদরাতুল মুনতাহার কাছেই। সহিহ মুসলিমে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পাতাগুলো হাতির কানের মতো বিশাল আর তার ফলগুলো হিজরের কুমকুম মারের মতো বড়। আর যখন আল্লাহর নূর তাকে আচ্ছাদিত করল, তখন তার সৌন্দর্য কেউ বর্ণনা করতে পারল না। সহিহ বুখারীতে সিদরাতুল মুনতাহা এমন একটি স্থান যেখানে ফেরেশতারা এসে জমায়েত হয়, আল্লাহর হুকুম এখানেই পৌঁছে দেওয়া হয়। ইমাম নববী রাহমাহুল্লাহ বলেছেন, এটি হলো সেই সীমান্ত যেখানে ফেরেশতা জিব্রাইলেরও জ্ঞান শেষ হয়ে যায়, তিনি এরপর যেতে পারলেন না। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, এখানে সব মাখলুকের সীমা শেষ, এরপর কেবল আল্লাহর ইচ্ছায় রসুল এগোলেন। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেছেন, সিদরাতুল মুনতাহা আল্লাহর গোপন রহস্যের দরজা, যেখানে অন্য কেউ প্রবেশ করতে পারে না।
সিদরাতুল মুনতাহার মাহাত্ম্য হচ্ছে, এক নম্বর, এখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেন। দুই নম্বর, এখানেই প্রথমে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়, পরে কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়। তিন নম্বর, এর পাশেই আছে জান্নাতুল মাওয়া, যে জান্নাত শহীদের আবাস। চার নম্বর, এটি এমন একটি স্থান যেখানে ফেরেশতারা এসে সমবেত হয় এবং আল্লাহর আদেশ গ্রহণ করে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, এক, মানুষের জ্ঞান সীমিত, কিন্তু আল্লাহর জ্ঞান অসীম। দুই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও সম্মান আসমানের শেষ প্রান্তেও অতুলনীয়। তিন, নামাজ শুধু ইবাদত নয়, এটি হলো মেরাজের উপহার যা আমাদের প্রতিদিন আল্লাহর সান্নিধ্যে নিয়ে যায়। তাই আসুন আমরা নামাজকে গুরুত্ব দিই, আল্লাহর কাছে মাথা নত করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনার মতে সিদরাতুল মুনতাহার কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে।